আসসালামু আলাইকুম, চলে আসছে Binance এক্সচেঞ্জের Ramadan ক্যালেন্ডার দুই হাজার পঁচিশ, যেখানে হচ্ছে টোটালি সাত লক্ষ পঞ্চাশ হাজার ডলার এখানে আমাদের প্রাইস পুল একটি গিভওয়ে তারা করছে, যেখানে প্রতিনিয়ত আমাদের তারা নিজস্ব কিছু টাস্ক দেবে, টাস্কগুলো কমপ্লিট করার বিনিময়ে আমাদেরকে তাদের যে রেওয়ার্ডটা আছে রেওয়ার্ডটা আমরা ক্লেম করতে পারবো। কিন্তু মজার বিষয় হচ্ছে এখানে আপনার টোটালি তিন লক্ষ ডলারের তাদের যে প্রাইস পুল আছে এটা কিন্তু আমরা কোনো প্রকার কাজ না করেই পাবো। এটা হচ্ছে শুধুমাত্র তারা রেড প্যাক হিসেবে রাখছে তিন লক্ষ ডলারের প্রাইস পুল। এই যে দেখেন এখানে আপনার টোটালি তিন লক্ষ ডলারের মানে তিনশোকে যেটা হচ্ছে তিন লক্ষ ডলারের প্রাইস পুল রাখছে ক্রিপ্টো রেওয়ার্ড হিসেবে। এখানে আপনার রেড প্যাক দেওয়া হবে। এই রেড প্যাকটা আমরা একদম ফ্রিতে কোনো প্রকার কাজ না করেই পাবো। এবং এছাড়াও কিন্তু তাদের প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ আমাদের তারা কাজ দিবে, কাজগুলো কমপ্লিট করার বিনিময়ে আমরা এখানে রেওয়ার্ডটা পাবো। এবং রেড প্যাকের যে কোডটা আছে কোডটা কিন্তু অবশ্যই আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে এটা আমরা আপডেট দিয়ে দেবো। আর ভিডিওটা শুরু করার এক একটা কথা বলে নিই, যারা এখন আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এটাতে এখনও জয়েন করে নাই প্রত্যেকে। আজকের যে ভিডিওটা দেখতেছেন ওইটা ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন লিঙ্ক আছে, offer link, offer link click করুন। অফার লিঙ্ক ক্লিক করলে আপনার সরাসরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এই চ্যানেল নিয়ে আসবে। এখানে আসার পর প্রত্যেক এখানে আপনার যে জয়েন অপশন আছে এখানে আপনার জয়েন করে আমাদের যে চ্যানেলটা আছে আপনার পিন পোস্ট করে রাখবেন, কারণ প্রতিনিয়ত অনলাইন আর্নিং রিলেটেড যত ভালো ভালো আপডেট সকল আপডেট কিন্তু সবার আগে আমরা এখানে শেয়ার করে থাকি। এখানে আপনার কিছু লিমিটেড অফার থাকে, যে লিমিটেড অফারগুলো আমরা এখানে শেয়ার করে থাকি, যেগুলো আপনার ইউটিউবে আমরা দিয়ে থাকি না। এবং আজকের যে রেড প্যাকটা নিয়ে কথা বলবো, রেড প্যাক বলতে আপনার Binance এর Ramadan এর যে ক্যাম্পেইনটা আছে দুই হাজার পঁচিশ, এটা কিন্তু অলরেডি আমরা একটা আপডেট দিয়ে দিয়েছি। হচ্ছে যেটার ভ্যালু ছিল হচ্ছে আপনার পাঁচ হাজার ডলার, এটা হচ্ছে আপনার ডে ওয়ানের। এবং এছাড়া হচ্ছে আমাদের কিন্তু প্রতিনিয়ত Binance কিন্তু Ramadan এর যে ক্যাম্পেইন আছে ক্যাম্পেইনটা তারা আমাদেরকে দিয়ে যাবে, যেই ক্যাম্পেইনগুলো থেকে আমরা হিউজ পরিমাণ প্রফিট এখান থেকে গেইন করতে পারবো। প্রথমত আপনার যেই ক্যাম্পেইনগুলো আছে Binance এর Ramadan এর, এটাতে জয়েন করার জন্য আপনাকে করতে হবে হচ্ছে আপনার Binance অ্যাপের মধ্যে আসতে হবে। Binance অ্যাপের মধ্যে আসার পর এখান থেকে আপনার মোর অপশনে ক্লিক করে দেবেন। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন Ramadan এর একটা অলরেডি আইকন চলে আসছে, আপনার এটার মধ্যে ক্লিক করে দেবেন। আচ্ছা, এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে তাদের যে ক্যাম্পেইনটা আছে ক্যাম্পেইনটা আপনাদের সামনে শো করবে। এখানে আপনার প্রতিনিয়ত তারা ক্যাম্পেইন দিয়ে যাবে। প্রথম দিনের ক্যাম্পেইন ছিল হচ্ছে আমাদের তাদের তাদের একটা লাইভ ছিল, ওই লাইভের মধ্যে তারা কুইজ দিছে, কুইজের বিনিময়ে আমাদের তারা পাঁচ হাজার ডলারকে প্রাইস পুল রাখছে। এবং এটা হচ্ছে আপনার ডে টু, ডে টু এর মধ্যে যদি আমরা যাই, ডে টু এর মধ্যে তারা কি বলছে, যেটা হচ্ছে টোটালি হচ্ছে আমাদের বিশটা বিএনবি তারা আমাদেরকে তারা প্রাইস পুল হিসেবে তা এখানে রাখছে আপনার ডে টু এর মধ্যে। যদি আমরা সিমোরের মধ্যে এটা ক্লিক করে দিই, সিমোরের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এটার সম্বন্ধে যত ডিটেলস আছে সবগুলো ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। এখানে হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার অলরেডি কিন্তু আটশো আট ইউজার জয়েন করে ফেলছে। ওটা মাত্র আপনার ডে টু যেটা আছে এটা কিন্তু শুরু হয়েছে। এখানে দেখতে পারো এই পরিমাণ ইউজার এখানে জয়েন করতেছে। ফার্স্ট হলো যে রেজিস্টার নামে যে আইকনটা আছে এর মধ্যে এটা আপনার একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর তাদের যে ইভেন্ট আছে ওইটার মধ্যে আপনার জয়েন করা হয়ে যাবে। এখানে আপনার ওকেতে ক্লিক করে দেবেন। আপনার কংগ্রাচুলেশন জানাচ্ছে আমার তিরিশ হাজার যে পার্টিসিপেট আছে ওইটার মধ্যে আমি যে স্টার্ট হয়ে গেছে। এখানে আপনার এখানে হচ্ছে আপনি ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে ইটা আছে, কাজটা আছে, এটা মোটামুটি লেভেলের কাজ শেষ। আর এরকম ক্যাম্পেইনে আমরা এর আগেও কাজ করছি। এটা মেবি হচ্ছে আপনার তারা এখানে একটা বাটন দিব, এই বাটনের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যত পয়েন্ট যত আপনার কম থাকবে অথবা পয়েন্ট যত হচ্ছে আপনার বেশি থাকবে, এরকম একটি আইকন তারা দিয়ে দিবে, যেটা হচ্ছে আপনার যদি আপনার র্যাঙ্কিংয়ে থাকেন তাহলে এখান থেকে এই র্যাঙ্কিং অনুযায়ী তারা আপনাকে এই বিশ বিএনবি যে প্রাইস পুলটা আছে, এই বিশ বিএনবি বিএনবি প্রাইসের মধ্যে আমাদেরকে তারা ইলিজিবল রাখবে। আর এই যে ক্যাম্পেইনটা আছে এটা এটা আপনার ডে টু এর, এটাতে কীভাবে আপনারা কাজ করবেন এইটা নিয়ে যখন আমরা এটা পুনরায় স্টার্ট হয়ে যাবে, যখন এটা কাজটা আপনার শুরু হয়ে যায়, আপাতত কিন্তু আপনার রেজিস্টার যে আইকনটা আছে এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপাতত আমাদের এটাতে কোনো কাজ নাই। আর এটাতে আপনারা যখন আসবেন এটাতে আমি কোনো কাজ দেখতেছিও না। যখন এটার আদার্স কোনো আপডেট আসবে তখন আমাদের যে এই আদার্স আপডেটটা আছে এটা কিন্তু আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে আমরা আপডেটটা দিয়ে দিব। এটা হচ্ছে ডে টু এর কাজ। ডে ওয়ানের মধ্যে আপাতত কোনো কাজ নেই। ডে ওয়ানের কাজ ছিল তাদের তাদের একটা লাইভ ছিল, লাইভের মধ্যে যদি আপনি অংশগ্রহণ করতেন তাহলে আপনার কুইজের বিনিময়ে এখানে আপনার পাঁচ হাজার ডলার একটা প্রাইস ছিল ছিল যেটার মধ্যে আপনি ইলিজিবল থাকতেন। এবং এছাড়া তাদের এখানে ক্যাম্পেইনগুলো কী কী আছে ওইটা দেখার জন্য আমরা যদি দেখি এই যে আপনার এই আইকনে ক্লিক করে তাহলে আমরা দেখতে পারবো এখানে হচ্ছে আমাদের তারা কি কি রাখছে আমাদের প্রাইস পুল হিসাবে। চেক অ্যাক্টিভিটি রুলসে আমরা যাই, এখানে হচ্ছে আমাদের টোটালি হচ্ছে ফেব্রুয়ারির আঠাশ তারিখে অফারটা স্টার্ট হয়েছে এবং মার্চের আপনার নয় তারিখে অফারটা ইন্ড হয়ে যাবে। টোটাল হচ্ছে আমাদের নয় দিনের আপনার ই ই থাকবে, ক্যাম্পেইন থাকবে এবং টোটাল হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার ডলার একটা প্রাইস পুল থাকবে। এটা হচ্ছে মূলত বিষয়। এখন নিচে যদি যাই তাহলে দেখতে পাবেন তাদের এখানে রুলসের মধ্যে কী কী আছে। এখানে হচ্ছে রেড পিক হিসেবে তারা রাখছে, আমি ভিডিও শুরুতে বলে দিয়েছি, রেড পিক হিসেবে তারা রাখছে তিন লক্ষ ডলারের এবং P to B and flat. এখানে হচ্ছে আপনার ক্যাশব্যাক হিসেবে তারা রাখছে আপনার আপনাকে পি টু বি যদি করেন Binance থেকে, আর Binance এ পি টু বির ক্ষেত্রে তারা যেটি প্রাধান্য দেয় এটা হচ্ছে আপনার বাই। Binance থেকে পি টু বির মাধ্যমে যদি আমি আপনি ডলার কিনেন তাহলে এখান থেকে সর্বনিম্ন পাঁচ ডলার থেকে শুরু করে এবং সর্বোচ্চ এটা হচ্ছে আপনার আপ টু আশি ডলার পর্যন্ত এখান থেকে আপনি পেয়ে যাবেন। এবং এটা যে পাবেন আশি ডলার, এটা কিন্তু কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে, যারা আগে করতে পারবে তারা কিন্তু এইটার মধ্যে আপনি ইলিজিবল থাকবে এবং এখান থেকে আপনি ক্যাশব্যাক কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখন এটা কখন শুরু হবে? যখন এই যে ক্যাম্পেইনটা আছে পি টু বি অ্যান্ড ফ্ল্যাটের আপনার অপশনটা আসবে, মানে ক্যাম্পেইনটা শুরু হবে, তখন আমি সাথে সাথে আমি আমাদের যে গ্রুপটা আছে ওই গ্রুপের মধ্যে আপডেট দিয়ে দিব, ওই আপডেট অনুযায়ী আপনারা কাজটা করে নেবেন। এবং তৃতীয়ত যেটা আছে সেটা হচ্ছে নিউ ইউজার এক্সক্লুসিভ, যেটার জন্য তারা রাখছে এক লক্ষ ডলার টোকেন পাওয়া। এটা কিন্তু first time user complete depositing tax, মানে এটা হচ্ছে আপনার নতুন করে যদি আপনি আপনার একটা Binance অ্যাকাউন্টটা আছে ওইটার মধ্যে যদি আপনি কোনো প্রকার ট্রেড ভলিউম না করেন, কোনো প্রকার ডিপোজিট না করেন, তাহলে মেবি এটার মধ্যে আপনি এলিজিবল থাকবেন। অথবা যদি নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে এই যে তিন নাম্বার টাস্কটা আছে এটার মধ্যে আপনি বেশি পরিমাণ প্রাধান্য পেয়ে থাকবেন। এই হচ্ছে কাহিনী। এবং এখানে হচ্ছে Ramadan এর কমিউনিটি আছে, এখানে আপনি তাদের যে ক্যাম্পেইনগুলো আছে এটা যদি আপনি টেলিগ্রাম, টুইটার এবং ইনস্টাগ্রাম আদার্স যে কমিউনিটিগুলো আছে এটা নিয়ে যদি আপনি আপনার শেয়ার করেন তাহলে এটার জন্য আপনি এক্সট্রা আপনি আটত্রিশ হাজার ডলার একটি প্রাইস পুল আছে, এটার মধ্যে আপনি এলিজিবল থাকবেন। যখন এটার কমিউনিটির যেই রাইডার যেটা আছে, কমিউনিটির যেই ক্যাম্পেইনটা আছে, এটা যখন আপনার শুরু হবে তখন এটা কীভাবে কাজ করবে এটা নিয়েও আমরা আপডেট দিয়ে দিব। যেহেতু এখন এই মুহূর্তে এটা শুরু হয় নাই সেহেতু আমরা অ্যাডভান্স তো আর বলতে পারি না যে এটাতে আমাদের কী পরিমাণ বা কীভাবে কাজ করতে হবে। যখন শুরু হবে তখন আমরা এটা নিয়ে আপডেট দিয়ে দিব। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন Ramadan এর যে ক্যাম্পেইনগুলো আছে সবগুলোতে আপনার জয়েন করার জন্য, কারণ এখানে আপনার জয়েন করলে আমরা আশা করি এখান থেকে ভালো লেভেলে একটি আর্নিং করতে পারবো। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে স্পেশাল গেমের যে বিষয়টা, আমরা এই গেমটা কিন্তু আমাদের সব সময় থাকে। এই গেমের মধ্যে যদি আমরা পার্টিসিপেট করি তাহলে এখান থেকে একজন উইনার আপ টু দশ হাজার ডলার এখান থেকে পেয়ে যাবেন। এবং এই যে এক ডলার দিয়ে আপনি জয়েন করবেন, যখন যদি আপনি উইন না হন তাহলে একটা হচ্ছে এক ডলার আপনাকে আবার ব্যাক দিয়ে দিবে। আর ডে ওয়ানে কিন্তু তারা এখানে আমাদের ছিল হচ্ছে আপনার লাইভ স্ট্রিম, মানে লাইভের মধ্যে তারা পাঁচ হাজার ডলার ই দিছিল, আপনার প্রাইস পুল দিছিল। এবং ডে টু হচ্ছে আপনার, আমি তো ভিডিও একটু আগে আপনাদের দেখাইছিলাম যেটা হচ্ছে আপনাদের তাদের যে বাটনটা আছে গেমের বাটন, বাটনের মধ্যে আমরা রেজিস্টার করলাম এবং বাটনটা যখন স্টার্ট হবে, যদি আপনি জিরো জিরোর মধ্যে আপনার স্কোরটা থাকে তাহলে এখান থেকে আপনার উইন হওয়ার চান্সটা বেশি থাকবে। এখানে আপনার একজন ইউজার আপ টু এখান থেকে যে বিশ B N B reward up to grab করতে পারবে যদি আপনার সর্বনিম্ন যে রেওয়ার্ডটা সেটা থাকে। এবং ডে থ্রি মানে আগামীকালকে আগামীকালকে মেবি হয়তোবা আপনার এই যে এক ডলার দিয়ে যে গেমটা স্টার্ট আছে আপনার পার্টিসিপেট আছে ওইটার মধ্যে আপনি ই করতে পারেন, জয়েন পার্টিসিপেট করতে পারেন। যদি আপনি উইন হন তাহলে এখান থেকে একজন ইউজার দশ হাজার ইউজিটি এখান থেকে ই করতে পারবে, মানে ক্লেম করতে পারবে, রেওয়ার্ড হিসেবে ভাউচার হিসেবে পাবে। এবং যদি আপনি উইন না হন তাহলে আপনাকে যে এক এক ডলার আছে এটা আপনাকে রিফান্ড করে দেবে। এটা আমাদের এই এই ক্যাম্পেইনটা আপনার সবসময় থাকে, কিন্তু এই ক্যাম্পেইনটা যে আমাদের সবসময় থাকে কিন্তু ওইটা হচ্ছে মেবি আমাদের ই থাকে আপনার এক ওয়ান বিএনবি পাঁচশো ডলার এক হাজার ডলার, কিন্তু এটাতে তারা রাখছে দশ হাজার ডলার, একটু বেশি রাখছে। এবং এখানে আমাদের ডে ওয়ান টু থ্রি পর্যন্ত আমরা এই মুহূর্ত দেখতে পারতাছি এবং এছাড়া আমাদের আর কোনো কিছু আমরা এই দেখতে পারতাছি না।
আচ্ছা, এটার নিয়ে পরবর্তী যদি কোনো ভালো আপডেট আসে তাহলে এটা নিয়ে আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে আমরা আপডেট দিয়ে দেবো। যদি ক্রিটিক্যাল কোনো আপনার থাকে যে আমি আপ দিলে আপনারা বুঝতে নাও পারেন, তাহলে আপনার এটা নিয়ে একটি শর্ট ভিডিও আরেকটা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এটার মধ্যে আমরা আপলোড দিয়ে দেবো, যার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা আছে এটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এটা নিয়ে যদি আপনাকে আর কোনো সন্দেহ থাকে, বুঝতে অসুবিধা হয়, যে ভিডিওটা আছে ওইটা নিয়ে কমেন্ট করবেন, অথবা আপডেট জানার জন্য অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে আপনারা আপনার ফলো রাখবেন। ধন্যবাদ।